আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালোই আছো। আমি আজকে ভিডিওতে আলোচনা করব অ্যাম্পিয়ারের সূত্র। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। অ্যাম্পিয়ারের সূত্র, অ্যাম্পিয়ারের সূত্রের একটা কন্ডিশন হচ্ছে বদ্ধ পথ হতে হবে। পথটা কি হতে হবে? বদ্ধ। বদ্ধ পথ বরাবর কোনো চুম্বক ক্ষেত্রের রৈখিক সমাকলন। চুম্বক ক্ষেত্রের রৈখিক সমাকলন কথাটার অর্থ কি? আমরা যদি রৈখিক সমাকলন একটু বুঝতে চাই তাহলে আমরা প্রথম পত্রে কাজ শক্তি ক্ষমতার একটা বিষয় দেখে আসি। সেটা হচ্ছে পরিবর্তনশীল বলের ক্ষেত্রে আমরা কাজ কিভাবে নির্ণয় করি। পরিবর্তনশীল বলের ক্ষেত্রে আমরা কাজ নির্ণয় করি W সমান সমান ইন্টিগ্রেশন F dot dx. কারণ এই জায়গায় এফ এর মান বাড়তিছে কমতিছে বাড়তিছে কমতিছে। যখন ক্ষুদ্র ক্ষুদ্র অংশে আমি বিভক্ত করলাম, এই ক্ষুদ্র ক্ষুদ্র অংশতে বলের মান কিন্তু ধ্রুব থাকে। তাহলে এই ক্ষুদ্র ক্ষুদ্র অংশ বিভক্ত করার উদ্দেশ্য হচ্ছে যাতে এফ এর মানটা ধ্রুব থাকে। তাহলে এফ এর মান যদি ধ্রুব থাকে তাহলে ডিএক্স এর উপর ইন্টিগ্রেশন করে দিলেই আমরা কাজ পাওয়া যাব। তো এখানেও সেম ঘটনাটাই ঘটবে। যখন চুম্বক ক্ষেত্রের রৈখিক সমাকলন করব তাহলে চুম্বক ক্ষেত্রের রৈখিক সমাকলনটা আসবে, যেহেতু এটা কিন্তু ক্লোজ পাথ ছিল না, আর আমার এখানে নিতে হবে একটা ক্লোজ পাথ। এই যে একটা পাথ চিন্তা করে নিচ্ছি, বৃত্তাকার পাথ, এই বৃত্তাকার পাথটা হবে ক্লোজ পাথ। এই ক্লোজ পাথটা হবে মানে এই পরিবাহীর মধ্যে যে আই তড়িৎ প্রবাহের জন্য এই বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান, তাহলে এই বিন্দুতে যখন চুম্বক ক্ষেত্রের মান নির্ণয় করব, চুম্বক ক্ষেত্রের দিক হবে এই বৃত্তাকার পাতের স্পর্শক বরাবর, বৃত্তাকার পাতের স্পর্শক বরাবর। তাহলে বি এর দিক হচ্ছে এই দিকে স্পর্শক বরাবর, আর এখানে আসলে বি এর দিক এরকম হবে, এখানে আসলে বি এর দিক এরকম হবে। তাহলে বি এর দিক আমরা বলি বৃত্তাকার পথের স্পর্শক বরাবর। আচ্ছা, তাহলে দেখো আমি যদি চুম্বক ক্ষেত্রের রৈখিক সমাকলন লিখি বি ডট, তাহলে এখানে ক্ষুদ্র অংশ ধরে নিলাম ডিএল, এই জায়গায় ক্ষুদ্র অংশ ধরে নিলাম হচ্ছে ডিএল, বি ডট ডিএল। এর মানটা ভেক্টর, এর মানটা কি হবে? এর মানটা হবে মিউ not I আবদ্ধ। তার মানে এই বৃত্তাকার পথ, আমি এই বিন্দুতে চুম্বক ক্ষেত্র নিচ্ছি, ওই বিন্দুকে কেন্দ্র করে একটা বৃত্তাকার ক্লোজ লুপ আমি বিবেচনা করে নিচ্ছি। তাহলে এই বৃত্তাকার ক্লোজ লুপের মধ্যে যে পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে, এই বৃত্তাকার লুপের মধ্যে তড়িৎ প্রবাহ আমি আই এর বাইরে তো এই অংশে কোনো তড়িৎ প্রবাহ নাই, এই অংশে তড়িৎ প্রবাহ নাই, তাহলে এই পুরা বৃত্তাকার পথে তড়িৎ প্রবাহ শুধুমাত্র আসছে আই। তাহলে এখানে আই আবদ্ধ বলতে হচ্ছে এই বৃত্তাকার পথ দ্বারা আবদ্ধ, তার মানে এই টোটাল আইকেই বোঝাচ্ছে। তাহলে আমার অ্যাম্পিয়ারের সূত্র হবে ইন্টিগ্রেশন বি ডট ডিএল সমান সমান মিউ not I আবদ্ধ।
তাহলে বি ডট ডিএল, ডিএল হচ্ছে ক্ষুদ্র অংশ, তাহলে ডিএল এর ডিরেকশন এবং বি এর ডিরেকশন যেহেতু স্পর্শক বরাবর, তাহলে দুইটার মধ্যবর্তী কোণ হচ্ছে 0 ডিগ্রি। আর ডট গুণফল মানে হচ্ছে B dot dl, B dot dl মানে হচ্ছে বি ডিএল কস থিটা। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি integration B dl close loop cos 0 degree সমান সমান মিউ not I আবদ্ধ। তাহলে বি, কারণ এই ক্ষুদ্র ক্ষুদ্র অংশের, এই ক্ষুদ্র ডিএল অংশে, তার মানে এই কেন্দ্র থেকে এই দূরত্ব, এই দূরত্ব সব জায়গায় দূরত্ব হচ্ছে আর। তাহলে সব জায়গায় দূরত্ব যদি আর হয়, তাহলে সব জায়গায় সেম ডিস্টেন্সে আছে, সব পাশে সেম ডিস্টেন্সে বি এর মানটা থাকবে ধ্রুবক, ধ্রুবক থাকলে ইন্টিগ্রেশনের বাইরে চলে আসবে। তাহলে এটা আসবে বি cos 0 ডিগ্রির মান হচ্ছে 1, বি ইন্টিগ্রেশন ডিএল, আর মিউ not I আবদ্ধ। তাহলে ডিএল এখন বৃত্তাকার পথ, বৃত্তাকার পথের পুরো দৈর্ঘ্য ডিএল কে যদি ইন্টিগ্রেশন করি তাহলে পুরো পথটা পাবো হচ্ছে 2 পাই, যেহেতু ব্যাসার্ধ এই ছোট হাতের আর ধরা আছে, তাহলে এই পাশে আমার আসবে 2 পাই আর, অতএব B into 2 pi r সমান সমান মিউ not I আবদ্ধ। এখন এই ফর্মুলাটা, অ্যাম্পিয়ারের সূত্রটা আসলে আমরা বিও স্যাভার্ট অ্যাপ্লাই করে আমি প্রুভ করে দেব। আমি এই সাইডটা ধরে নিলাম বি ডট ডিএল, তাহলে আমি যদি একটু ধরে ধরে নেই, তাহলে আমি বি ডট ডিএল সমান সমান অলরেডি পাইছি বি ইন্টিগ্রেশন ডিএল। আমি এটা ধরে নিলাম বি ইন্টিগ্রেশন ডিএল, এটা সমান সমান কি লেখা যায়? এটা সমান সমান লেখা যায়, এটা একটা অসীম দৈর্ঘ্যের আমি পরিবাহী চিন্তা করে নিলাম। অসীম দৈর্ঘ্যের পরিবাহী যদি চিন্তা করে নেই তাহলে আমার বি এর মানটা কি হবে? বি এর মানটা হবে মিউ not I ভাগ 2 পাই, তাহলে কতখানি দূরত্ব আছে আর, তাহলে এই ডিস্টেন্সটা চলে আসবে কোনো বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান। তাহলে কিছুক্ষণ আগে যেটা শিখলাম সেটা এখানে অ্যাপ্লাই করে দিলাম। আর ডিএল এর মান আসতেছে হচ্ছে 2 পা, ডিএল এর মান কত আসতেছে 2 পাই আর, তাহলে এই মিউ not আইটা হবে আই আবদ্ধ, তাহলে 2 পাই আর 2 পাই আর কাটা, তাহলে মিউ not I আবদ্ধ। তাহলে এটাই হচ্ছে আমার Ampere's Law. Ampere's Law আমি অতএব লিখতে পারি বি ডট ডিএল, অতএব B dot dl close integration vector চিহ্ন দিয়ে আরো অ্যাকুরেট হবে, মিউ not I আবদ্ধ। তাহলে দেখো এই ক্ষেত্রে আমার মনে রাখতে হবে এই আই হচ্ছে স্টেডি কারেন্ট, মানে এই আয়ের মান থাকবে ধ্রুবক, এই আর ধ্রুবক, এই আয়ের মানটা পরিবর্তন হওয়া যাবে না। তবে এই অ্যাম্পিয়ার সূত্রের একটা কারেকশন ম্যাক্সওয়েল দিছে, সেই ম্যাক্সওয়েল হচ্ছে যেটা দিছে যে আয় তড়িৎ প্রবাহ যদি পরিবর্তন হয়, বিশেষ করে ডিসপ্লেসমেন্ট কারেন্টের ক্ষেত্রে, তাহলে ডিসপ্লেসমেন্ট কারেন্ট যদি এখানে কনসিডার করা হয় তাহলে এটার সাথে একটা টার্ম যোগ হবে, যেটা আমরা পরে শিখবো। এটা আসলে এই লেকচারে দেওয়া সম্ভব নয়, এটা যদি ব্যাখ্যা করতে হয় তাহলে আমাদেরকে অন্য আরেকটা লেকচারে ব্যাখ্যা করতে হবে। তবে আমাদের এই চ্যাপ্টারের জন্য যেই জায়গায় তড়িৎ প্রবাহ পরিবর্তন হবে না তার জন্য এতটুকুই হচ্ছে অ্যাপ্লিকেবল। এরপরে বিষয়টা দেখব, এখন আমি বলতেছি পরিবাহীর অভ্যন্তরে পি বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান। তাহলে আমি যদি পরিবাহীর অভ্যন্তরে চুম্বক ক্ষেত্রের মান, এখন এই ছোট হাতের আর হচ্ছে এই ব্যাসার্ধের কম, আমার সূত্র বলতেছে আমার হচ্ছে তড়িৎ প্রবাহ হচ্ছে আবদ্ধ, তার মানে এই যে পি বিন্দু থেকে কেন্দ্র করে আমি একটা বৃত্তাকার পথ কনসিডার করব, এই বৃত্তাকার পথের মধ্যে যেই পরিমাণ তড়িৎ প্রবাহ আবদ্ধ থাকবে ওই পরিমাণ তড়িৎ প্রবাহ চুম্বক ক্ষেত্রের জন্য রেসপন্সিবল হবে। তাহলে আমাদের সূত্রটা হচ্ছে ইন্টিগ্রেশন বি ডিএল, এই ক্ষেত্রেও cos 0 degree হবে স্পর্শক বরাবর, এই জন্য আমি ওটা অ্যাপ্লাই করলাম না, আমি ক্লোজ লুপ দিয়ে দিলাম। এখানে আমার আসবে মিউ not I আবদ্ধ। আচ্ছা, এখন একটু মিউ নটের ব্যাখ্যা। মিউ not কি? শূন্য মাধ্যমে চুম্বক প্রবেশতা, এর মান কত? 4 pi into 10 to the power -7। এটা সমান সমান লেখা যায় হচ্ছে টেসলা মিটার পার অ্যাম্পিয়ার। তাহলে দেখো টেসলা, টেসলা হচ্ছে কার একক? চুম্বক ক্ষেত্রের একক। তাহলে টেসলাকে আবার মডিফাই করা যায় চুম্বক ক্ষেত্রের একক, তার মানে চুম্বক ক্ষেত্রকে আবার বলা যায় হচ্ছে চুম্বক ফ্লাক্স ঘনত্ব। তাহলে চুম্বক ক্ষেত্র আবার চুম্বক ফ্লাক্স ঘনত্ব দুটো একই নাম কিভাবে আসলো? তাহলে আমরা চুম্বক ফ্লাক্সের সম্বন্ধে একটু হালকা দেখে আসি। চুম্বক ফ্লাক্স ফাই সমান সমান বি ডট এ, ডট গুণফল বি ডট এ দিলে তাহলে আমার আসবে হচ্ছে বি এ কস থেটা। এখন থেটার মান যদি ক্ষেত্রের দিকের সাথে বি এর দিক 0 ডিগ্রি হয়, তার মানে একটা ক্ষেত্রের দিক সবসময় ওই তলের সাথে লম্ব হয়, তার মানে ওই তলের সাথে যদি লম্ব হয় আর বি এর ডিরেকশন যদি ওই তলের লম্ব বরাবর হয়, তাহলে আমার চুম্বক ফ্লাক্স হবে ম্যাক্সিমাম। তাহলে এইটা theta equal to 0 degree যদি আমি দিয়ে দেই, তাহলে cos theta equal to 0 degree, 0 degree হলে আমি লিখতে পারি ফাই সমান সমান বি এ। তাহলে আমরা বি সমান সমান লিখতে পারি ফাই ভাগ এ, ফাই হচ্ছে চুম্বক ফ্লাক্স আর এ হচ্ছে ক্ষেত্রফল। তাহলে এটাকে বলা হয় চুম্বক ফ্লাক্স ঘনত্ব। কেমন ধরনের ঘনত্ব? এগুলো এটা হচ্ছে সারফেস ডেনসিটি, মানে ক্ষেত্রফল দ্বারা যদি ভাগ হয় সেটা হবে সারফেস ডেনসিটি। এই থেকে নাম আসছে চুম্বক ফ্লাক্স ঘনত্ব যে জিনিস, চুম্বক ক্ষেত্রের মানও সেম জিনিস।
তাহলে এখানকার ক্ষেত্রে দেখো আমার এই জিনিসটার মধ্যে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে সেটা বের করতে হবে। আমার এই আর ব্যাসার্ধের বৃত্তপথ দিয়ে আই পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে। তাহলে একক ক্ষেত্রফলে তড়িৎ প্রবাহ কি হবে? একক ক্ষেত্রফলে তড়িৎ প্রবাহ হচ্ছে প্রবাহ ঘনত্ব। প্রবাহ ঘনত্বকে আমরা জে দ্বারা প্রকাশ করি। একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ, তাহলে একক ক্ষেত্রফলের মধ্যে তড়িৎ প্রবাহ আই ভাগ এ। তাহলে আই তো মোট কারেন্ট আর এ হবে পাই বড় হাতের আর স্কয়ার। তাহলে আমি কি পাইলাম? প্রবাহ ঘনত্ব বা কারেন্ট ডেন্সিটি, এটাও সারফেস ডেন্সিটি। তাহলে দেখো আমার আই বের করতে হবে কোন অংশের? এই ক্ষুদ্র অংশের। তাহলে এই ক্ষুদ্র অংশের যদি আই বের করতে চাই, তাহলে এই ক্ষুদ্র অংশের ক্ষেত্রফল দ্বারা যদি কারেন্ট ডেন্সিটিকে গুণ করি, তাহলে ক্ষুদ্র অংশের মধ্যে কি পরিমাণ কারেন্ট যাচ্ছে সেটা বের করতে পারবো। এই ক্ষুদ্র অংশের ক্ষেত্রফল কি? পাই ছোট হাতের আর স্কোয়ার। তাহলে আমি এই মানটা যদি এখন বসাই, এই পাশে একটু কাজ করে নেই, বি সমান সমান বি বাইরে আসলো, ডিএল বৃত্তাকার পথ, ইন্টিগ্রেশন ডিএল এর মান হবে 2 পাই ছোট হাতের আর, আর এই পাশে আসবে mu naught current density into pi r square. Current density হচ্ছে কি আই ভাগ পাই বড় হাতের আর স্কোয়ার, আর এই ছোট অংশের ক্ষেত্রফল হচ্ছে পাই ছোট হাতের আর স্কোয়ার, পাই পাই কাটা। তাহলে এখানে আসবে হচ্ছে মিউ not I ছোট হাতের আর স্কোয়ার ভাগ বড় হাতের আর স্কোয়ার। তাহলে B into 2 pi r, তাহলে একটা আর একটা আর কেটে দিই, কাটতে তো ভালোই লাগে, একটার একটা কেটে দেই, তাহলে 2 পাই নিচে চলে গেল। অতএব B equal to mu naught I ভাগ 2 পাই বড় হাতের আর ইন্টু ছোট হাতের আর। তাহলে এটাই হচ্ছে আমাদের পরিবাহীর অভ্যন্তরে কোনো বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান। তার মানে পরিবাহীর অভ্যন্তরে আমার চুম্বক ক্ষেত্রের মান থাকবে, শুধু থাকবে না কোথায়, পরিবাহীর এই যে কেন্দ্রে, এই যে যেই বরাবর আমি তড়িৎ প্রবাহের দিক আঁকাইছি, এই কেন্দ্র, এই এক্সিস বরাবর আমার চুম্বক ক্ষেত্রের মান কত? 0, যেটা আমরা বিও স্যাভার্টের সূত্রে দেখেছি। আমরা এবার নেক্সটে চলে যাই। নেক্সটে একটা ক্ষেত্র দেখাচ্ছি। এই ক্ষেত্রটা হচ্ছে লুপের ভিতরে অবস্থিত তড়িতের বীজগাণিতিক সমষ্টি আমাকে বিবেচনা করতে হবে, বীজগাণিতিক সমষ্টি বিবেচনা করতে হবে। তার মানে মোট আইটা হবে তড়িৎ প্রবাহের ভিতর যে পরিমাণ বীজগাণিতিক সমষ্টি তড়িৎ প্রবাহ থাকবে সেটাই। তাহলে সেটা যদি আমরা দেখি, আমরা এরকম একটা ক্ষেত্র চিন্তা করছি, আরবিট্রারিলি ক্ষেত্র। এই ক্ষেত্রের মধ্যে তড়িৎ প্রবাহ আমি আরবিট্রারিলি দিলাম এই ডিরেকশনে, আরবিট্রারিলি এই ডিরেকশনে দিয়ে দিলাম। তাহলে এখানে বিও স্যাভার, এখানে যদি আমরা অ্যাম্পিয়ারের সূত্র অ্যাপ্লাই করি, অ্যাম্পিয়ারের সূত্র কি হবে? অ্যাম্পিয়ারের সূত্র হবে ইন্টিগ্রেশন বি ডট ডিএল সমান সমান মিউ not আইটা কি হবে, যেই আইটা লুপের মধ্যে নাই সেটা আমি বিবেচনায় নিব না। আমার অ্যাম্পিয়ারের সূত্র হচ্ছে লুপের মধ্যে কি আছে, লুপের মধ্যে আই আছে I1 এবং I2। I1 উপরের দিকে যাচ্ছে, I2 নিচের দিকে আসছে। তার মানে এই দুইটার বীজগাণিতিক সমষ্টি হবে। একটা যদি উপরের দিকে যাচ্ছে, একটা নিচের দিকে যাচ্ছে, একটা উপরের দিকে, একটা পজিটিভ হবে, একটা নেগেটিভ হবে। এখন কোনটা পজিটিভ ধরবো? তড়িৎ প্রবাহের ডিরেকশন যদি এই দিকে হয় আর আমার চুম্বক ক্ষেত্রের ডিরেকশন যাচ্ছে দেখো এই দিক থেকে এই দিক থেকে এই দিক থেকে এইদিকে, আর এইদিকে যদি চুম্বক ক্ষেত্রের ডিরেকশন হয় তাহলে আমার তড়িৎ প্রবাহের ডিরেকশন হবে উপরের দিকে। তার মানে এই চুম্বক ক্ষেত্র দ্বারা বোঝাচ্ছে এইদিকে তড়িতের দিক। তাহলে আমি অবশ্যই তাহলে এই দিকে কোনটা আছে সেটাকে পজিটিভ ধরে নেবো। এইদিকে আমার I1 আছে, সেই হিসাবে আমার পজিটিভ আসবে, পজিটিভ আসবে হচ্ছে I1, I1 positive ধরে নেব। তাহলে I1 যদি পজিটিভ ধরে নেওয়া হয় তাহলে I2 হবে কি নেগেটিভ। তাহলে I1 minus I2, তার মানে I3 আমার বিবেচনায় আসবে না। এটার ক্ষেত্রেও সেম ঘটনা, আমার লুপের মধ্যে যে দুইটা তড়িৎ প্রবাহ আছে সেই দুটাকে শুধু আমি বিবেচনা করব, লুপের বাইরে যে আছে তাকে আমরা বিবেচনা করব না। তাহলে আমি আবার এখানে এর ক্ষেত্রে অ্যাম্পিয়ারের সূত্র অ্যাপ্লাই করার ক্ষেত্রে কমন ফর্মুলা ক্লোজ লুপ, অবশ্যই ক্লোজ লুপ হইতে হবে, বি ডট ডিএল সমান সমান মিউ not I হবে আই আবদ্ধ, কতখানি আবদ্ধ মানে এই দুইটা। এখন আমার তড়িৎ প্রবাহের দিক আছে, তড়িৎ প্রবাহের এখন আমার চুম্বক ক্ষেত্রের দিক আছে এই বরাবর, তার মানে বোর্ডে আমার এরকম দেখাচ্ছে, দেখাইলেও এই লুপটা হচ্ছে এইরকম। তাহলে লুপের এই দিক থেকে যদি চুম্বক ক্ষেত্রের দিক হয়, চুম্বক ক্ষেত্রের দিক হয়, তাহলে তড়িৎ প্রবাহের দিক আমার এই বুড়ো আঙ্গুল দেখাচ্ছে। তাহলে তাহলে বুড়ো আঙ্গুলের দিকে কোনটা আমাকে শো করতেছে I2। তাহলে I2 কে আমি পজিটিভ ধরে নেব। I2 কে যদি পজিটিভ ধরে নেই, আমার এখানে মিউ not সমান সমান আসবে I2 minus I1। তো এই একটা সূত্র, এখান ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করা সহজ হবে। তো দেখো আমরা এখানে একটা এক্সাম্পল দিছি, একটা ম্যাথ। তো এটা হচ্ছে অ্যাম্পিয়ারের সূত্রের একটা ম্যাথ। আমরা অ্যাম্পিয়ার সূত্র দিয়ে এই ম্যাথটাকে সলিউশন করব। ম্যাথে কি বলছে, 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি পরিবাহী 2 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ করছে। পরিবাহীটির কেন্দ্র থেকে 3 সেন্টিমিটার দূরে কোনো বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান নির্ণয় করো। তাহলে ব্যাসার্ধ 5 সেন্টিমিটার আর কেন্দ্র থেকে 3 সেন্টিমিটার, তাহলে আমাকে বোঝাই যাচ্ছে ম্যাথটা হচ্ছে পরিবাহীর ভিতরে কোনো বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান নির্ণয় করতে বলছে। তাহলে ভিতরে যদি কোনো বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান নির্ণয় করতে বলে, তাহলে আমার পরে কেসে আমার পরিবাহীটা আমি চিন্তা করলাম 5 সেন্টিমিটারের একটা পরিবাহী। তাহলে এই 5 সেন্টিমিটার পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হচ্ছে, তাহলে সব অ্যাঙ্গেলে তড়িৎ প্রবাহিত হচ্ছে। আমি একটা দেখাইলাম, সব জায়গা দিয়ে মানে সমহারে তড়িৎ প্রবাহিত হচ্ছে। তার মানে সমহারে যদি তড়িৎ প্রবাহ না হয় তাহলে তো আমার অ্যাম্পিয়ারের সূত্র অ্যাপ্লিকেবল হবে না।
তাহলে এখানে আই তড়িৎ প্রবাহ হচ্ছে, এর ব্যাসার্ধ এখান থেকে এটা 5 সেন্টিমিটার, আমি যদি ব্যাসার্ধ ধরে নেই এখান থেকে এটা হচ্ছে 5 সেন্টিমিটার, তাহলে এর কেন্দ্র থেকে 3 সেন্টিমিটার দূরে একটু ধরে নিলাম 3 সেন্টিমিটার। তাহলে এইখানে বৃত্তাকার লুপের জন্য আমার এই বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান, এই বিন্দুটাকে পি ধরে নিলাম, পি বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান নির্ণয় করতে হবে। আমাদের সূত্র তো জানা আছে, আমরা তো ডেরিভেশন একবার করছি, বারবার করব না। আমরা এইটার অংশের ক্ষেত্রফল কারেন্ট ডেন্সিটি যদি ভাগ দিই, আমার এদিকে আসবে, অতএব বি ইন্টু এই ক্ষুদ্র অংশ 2 পাই, এটাকে যদি আমি ছোট হাতের আর ধরি আর এটাকে ধরলাম হচ্ছে বড় হাতের আর, তাহলে এখানে বি ইন্টু 2 পাই আর ছোট হাতের সমান সমান ওই পাশে আসবে মিউ not, current density কি হবে টোটাল কারেন্ট ভাগ পাই বড় হাতের আর স্কোয়ার, টোটাল কারেন্ট ভাগ কারেন্ট ডেন্সিটি হবে টোটাল কারেন্ট ভাগ পাই বড় হাতের আর স্কোয়ার ইন্টু এখানে এই ছোট অংশের মধ্যে দিয়ে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে সেটা যদি সেই ক্ষেত্রফল দ্বারা গুণ করি তাহলে এই অংশের মধ্যে দিয়ে কারেন্টটা পাবো। আর আমার এইটাই দরকার যে যেই অংশটা আবদ্ধ আছে, তার মানে এই আবদ্ধ লুপ দ্বারা যে পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে সেটা আমাদের দরকার। তাহলে আমরা কারেন্ট ডেন্সিটি ইন্টু ক্ষেত্রফল ছোট হাতের আর স্কোয়ার করলাম, তাহলে পাই পাই কাটা, মিউ নটের মান বসাবো, তাহলে আমাদের করতে হবে বি, একটা আর একটা আর কাটা, একটা পাই একটা পাই কাটা, তাহলে মিউ not হবে 4 pi into 10 to the power -7, আয়ের মান দেওয়া আছে 2 অ্যাম্পিয়ার, এখানে 2 পাই, এখানে আর দেওয়া আছে 3 সেন্টিমিটার মানে 0.03, আর এটা হচ্ছে আর স্কোয়ার মানে হচ্ছে 0.05 স্কোয়ার। এটা ক্যালকুলেশন করলে উত্তরটা চলে আসবে। দেখো তো ক্যালকুলেশন কত আসে, 10 to the power -6, 4.8 into 10 to the power -6 tesla.